সাধনা সম্পর্কে স্বামী বিবেকানন্দ বলছেন, পূজা তার সংগ্রাম অপার। পূজা কোনটা? পূজা মানে আমরা যখন ভগবানকে ফুল দিই, মিষ্টি দিই, তা এটা হচ্ছে আমরা পুজো মনে করি। কিন্তু পূজা হচ্ছে মনের মধ্যে যে একটা সংগ্রাম, সেই সংগ্রামটা হচ্ছে দেব অসুরের সংগ্রাম। সে সংগ্রাম হচ্ছে আমার ভালো মনটা আর খারাপ মনটার সংগ্রাম। সেই সংগ্রামটা সম্পর্কে বলতে গিয়ে বলছেন পূজা তার সংগ্রাম অপার। তারপরেই বলছেন সদা পরাজয় তাহা না ডরাক তোমা। তুমি যতবার মনটাকে ভগবানের দিকে দিতে চাইবে ততবার মনটা অন্যদিকে চলে যাবে। এই যে সংগ্রামটা চলছে, অসুর তোমাকে টেনে নিতে চাইছে, সংসারের দিকে নানান দিকে মনটা চলে যাচ্ছে, কিন্তু আবার মনটাকে নিয়ে এসে দিতে হবে। সদা পরাজয়, বারবার হেরে যাচ্ছি, তাহা না ডরাক তোমা। তারপরেই বলছেন চূর্ণ হোক স্বার্থ সাধ মান, হৃদয় শ্মশান নাচুক তাহাতে শ্যামা। চূর্ণ হোক স্বার্থ সাধ আর মান। এখন এই তিনটি যেই চলে যাবে তখন হৃদয়ে আর কিছু থাকবে না, সেইখানেতে মা তখন আসবেন। তো এই মা কালী কি? মা কালী শ্মশানে থাকেন। সেই শ্মশানটা কি? কোন জায়গাটা? যেখানে মানুষকে দাহ করা হয়, হিন্দুরা দাহ করে, তো সেটা জায়গাটাকে ক্রিমেশন গ্রাউন্ডকে শ্মশান বলে। তো সেই শ্মশান মানে কি ক্রিমেশন গ্রাউন্ড? না, এই ক্রিমেশন গ্রাউন্ডটা হচ্ছে তোমার মনের মধ্যে যখন কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য সব ধ্বংস হয়ে গেছে, পুড়ে গেছে, আর কিছু নেই, সেই যে শ্মশান, সেইখানেতেই তখন শ্রী শ্রী মা আসছেন, মা কালী আসছেন।